আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম আম নিয়ে চলে আসছি, যশোর থেকে আম পাঠিয়ে দিয়েছে বাবা, গাছের আম। এই আমগুলো আবার একটু থেতলে গেছে, গরমে নষ্ট হয়ে গেছে। একটা বাস্কেটে করে আমগুলো প্যাকিং করে পাঠিয়ে দিয়েছে, যে যে ফলের যে খাঁচিগুলো পাওয়া যায়। আর এই আমগুলো একটু আলাদা করে রাখলাম। চারটা আমের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর এই যে খাঁচিতে আরও আম আছে। আমগুলো অনেক মিষ্টি, গাছের আম, আমাদের নিজেদের গাছের আম। নিজেদের গাছের কোনো কিছুর খাওয়ার শান্তিটাই অন্যরকম, বাজার থেকে কিনে নিয়ে আসলে সেই শান্তিটা পাওয়া যায় না। ভাবলাম আম দিয়ে একটা জুস করি, আর আলভির জন্য একটা মালটা নিয়েছি, মালটা দিয়ে ওকে ফ্রেশ জুস করে দিব। আমি ওকে এখনও যে কোনো ফলেরই জুস করে খাওয়ানোর চেষ্টা করি, নিজে করে খাওয়াই। আর বাজারের যে কেনা যে জুসটা সেটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরেও অনেক সময় খেয়ে নেয়, কারণ বাচ্চা মানুষ তো বুঝে না কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খেতে হবে কোনটা খাওয়া ঠিক না, সেটা তো আর বুঝবে না। তারপরেও আমি চেষ্টা করি বাইরের যে খাবারগুলো সেগুলো একটু অ্যাভয়েড করার। ওকে এখন থেকে একটু চেষ্টা করতেছি যে ওই এই অভ্যাসটা একটু গড়ে তোলার চেষ্টা করতেছি যে ও বাইরের খাবারের প্রতি যেন আসক্ত না হয়, আর বাসাতেই ফ্রেশটা খাওয়ানোরই চেষ্টা করি বেশি। আমগুলো আগে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে কেটে নিলাম, ছোট ছোট টুকরা করে নিলাম। ছোট ছোট টুকরা করে নিয়ে আমি এবার ব্লেন্ডারে দিয়ে দিব। আম যেহেতু অনেক মিষ্টি, এখানে আমি খুব বেশি চিনি দিব না, সামান্য পরিমাণ একটু চিনি দিব। এখানে আমি দুই চামচ পরিমাণ চিনি দিচ্ছি, তার সাথে দুই চামচ পরিমাণ গুঁড়া দুধও দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলেই আমি এখানে গ্লাসে ঢেলে নিব। এখানে একটা গ্লাসে আমি বরফ দিব, আর একটাতে দিব না। এখানে আমি ছোট ছোট করে আম কিউব করে কেটে নিয়েছি, এগুলো দুটো গ্লাসেই আমি সুন্দর করে দিয়ে দিব। আর সামান্য পরিমাণ একটু গুঁড়া দুধ ডেকোরেশনের জন্য উপরে ছিটিয়ে দিয়ে দিব। এই যে আমার আমের জুস রেডি হয়ে গেছে। আপনারা প্লিজ এরকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।